ভাঙচুর হইতেছে না, ভাঙচুর, খুব ভাঙচুর। ইয়াল্লা রে, ইয়াল্লা রে, ইয়াল্লা রে।
আমাদের বেতন বাড়ানি হইতে হইব, আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এই আন্দোলন শুরু করিয়ে যাইমু। আমাদের দাবি মানাই লাগবো, আমাদের বেতন বাড়ানি লাগবেই।
গতকাল থেকেই Habiganj এর উলিপুরে অবস্থিত প্রাণ আরএফএল এর যে কারখানা রয়েছে সেখানে কিন্তু শ্রমিক অসন্তোষ দেখা দেয়। আজকে কিন্তু শ্রমিকরা যেটি বলছেন তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, সেই কারণে কিন্তু তারা এই আন্দোলনে নেমেছেন। আজকে বিকেল আমরা দেখেছি যে তারা কোম্পানির ভেতরে বেশ কয়েকটি গাড়িতে ভাঙচুর করেছেন। একই সাথে কিন্তু বাহিরে এসে ঢাকা সিলেট মহাসড়ক তারা অবরোধ করার চেষ্টা করেছিলেন। তখন তখনও কিন্তু তারা বেশ কয়েকটি ব্যক্তি মালিকানাধীন গাড়িতে আসলে ভুলবশত তারা ভাঙচুর করেন, যেই কারণে কিন্তু সেখানকার যে পরিবহন শ্রমিকরা রয়েছেন তাদের সাথে কারখানার যে শ্রমিকরা রয়েছেন তাদের মধ্যে একটি ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনাও ঘটে। তবে আসলে কোনো ধরনের বিশৃঙ্খলায় শ্রমিক নেতাদের সাথে বা পরিবহন শ্রমিকদের সাথে কোনো ধরনের বিশৃঙ্খলায় না জড়িয়ে যে কারখানার যে শ্রমিকরা রয়েছেন তারা কারখানার ভেতরে ফিরে যান এবং তারা তাদের যে দাবি সেই দাবি উপস্থাপন করেন। আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলছিলাম, তারা আমাদেরকে যেটি যেটি জানিয়েছেন যে তারা দীর্ঘদিন ধরে এখানে যে শ্রমিকরা রয়েছেন তারা বৈষম্যের শিকার, তাদেরকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, তাদের যে অধিকারগুলো দেওয়ার কথা, তাদের যে সুযোগ সুবিধা দেওয়ার কথা সেগুলো আসলে প্রাণ আরএফএল কর্তৃপক্ষ দিচ্ছিল না, যে কারণে তারা এই বিক্ষোভ, তাদের যে কারখানা সেটি বন্ধ রেখে তারা বিক্ষোভে নেমে আসেন হাজার হাজার শ্রমিক। তারা যেটি বলছেন যে তাদের ন্যূনতম যে বেতন, মাসিক বেতন, সেটি সাড়ে বারো হাজার টাকা করতে হবে। এর বাহিরেও আসলে তাদেরকে শ্রমিক হিসেবে তাদের যে সুযোগ সুবিধা পাওয়ার কথা সেই সুযোগ সুবিধা আসলে তারা পান না। দীর্ঘদিন ধরে কোম্পানির যে কর্তৃপক্ষ, মালিক পক্ষ যারা রয়েছে তাদের সঙ্গে তারা আলোচনা করছেন, তাদেরকে দাবি উপস্থাপন করছেন যেন তাদের যে সুযোগ সুবিধা সেগুলো বৃদ্ধি করা হয়। সেই সুযোগ সুবিধাগুলো যখন তাদেরকে বৃদ্ধি করা হয়নি তখন কিন্তু তাদের দেয়ালে পিঠ একরকম ঠেকে যাওয়ার কারণেই কিন্তু মূলত তারা এই আন্দোলনে নেমেছেন। তারা বলছেন যে যে হারে দ্রব্যমূল্যের দাম বাড়ছে, একই সাথে আসলে সব কিছুর যে যে পরিমাণ জীবনযাত্রার ব্যয় যে পরিমাণ বাড়ছে সেই তুলনায় তারা যে বেতন পান সেটি খুবই ন্যূনতম। অনেকে অধিকাংশ শ্রমিকেরই কিন্তু এখানে দশ হাজার টাকার নিচে তারা বেতন পেয়ে থাকেন, যে কারণে তারা বলছেন এই টাকা দিয়ে আসলে কোনোভাবেই চলা সম্ভব নয়। এর বাহিরেও কিন্তু তাদেরকে যে ওভারটাইম করানো হয় সেই ওভারটাইমের টাকাও কিন্তু সঠিকভাবে দেয়া হয় না। একই সাথে যে ছুটিগুলো রয়েছে সেই ছুটিগুলোর মধ্যেও কিন্তু তাদেরকে কাজ করানো হয়, তাদেরকে তাদের যে ছুটি সেই ছুটিগুলো দেয়া হয় না। এর বাহিরে আসলে বিভিন্নভাবে কোম্পানির পক্ষ থেকে আসলে তারা হয়রানির শিকার হয়ে থাকেন, যেই কারণে তারা এই আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন, এই বিষয়টি কিন্তু বলছেন। তবে সবশেষ যেটি দেখেছি যে সেনাবাহিনীর তত্ত্বাবধানে কিন্তু সবশেষ এই পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, অর্থাৎ সেনাবাহিনী মালিক এবং শ্রমিক পক্ষের মধ্যে একটি চুক্তি করেছে, যেখানে বলা হয়েছে যে মালিক পক্ষ যেটি বলেছে যে তাদের কিছু সময়ের প্রয়োজন, আগামী পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত মালিক পক্ষ শ্রমিকদের কাছ থেকে সময় নিয়েছে। এরপরই আসলে পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে তারা শ্রমিকদেরকে একটি সিদ্ধান্ত জানাবে। তবে এই সিদ্ধান্ত জানানোর আগে অর্থাৎ পঁচিশ সেপ্টেম্বরের আগে কোনো শ্রমিক যেন আন্দোলনে না নামেন, এই জন্য কিন্তু একটি চুক্তি স্বাক্ষর করা হয়েছে, যে চুক্তির আওতায় আসলে এখন বলা যায় যে কিছুটা স্বাভাবিক রয়েছে। তবে শ্রমিকরা বলছেন যে এই কারখানাতে তারা কাজ করেন, এই কারখানার থেকে যে বেতন পান সেটি দিয়ে আসলে তাদের সংসার চলে, তাদের জীবন জীবিকা চলে। সুতরাং তারা কারখানাতে কোনো ধরনের আন্দোলন চান না, তারা শান্তিপূর্ণভাবে আসলে নির্বিঘ্নে কাজ করতে চান। তাদের তবে তাদের যে ন্যায্য অধিকারটুকু, সেই অধিকারটুকু যেন তাদেরকে দেয়া হয়, সেই অনুরোধ কিন্তু শ্রমিকরা জানিয়েছেন।